আপনারা অনেকেই হচ্ছে ইউটিউবে ভিডিও আপলোড দেন, ঠিক আছে? অনেকে আছে যারা হচ্ছে লং ভিডিওটা বেশি আপলোড দেয়। আমি শর্ট ভিডিও ব্যাপারটা আরেকদিন বলবো, বাট এখন বলতেছি যে যারা আপনার লং ভিডিওটা দেন ইউটিউবে, ইউটিউবে রেগুলার কয়টা করে লং ভিডিও দিবেন, এমনকি যারা রেগুলার দিতে পারে না তারা নিজেদের চ্যানেলটাকে গ্রো করানোর জন্য রেগুলার কয়টা করে ভিডিও দিবেন, রেগুলার সপ্তাহে মাসে কয়টা করে ভিডিও আপনাদের দেওয়া উচিত। তো চলুন বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিওটা শুরু করি। আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে টপিকটা কি নিয়ে সেটা ফার্স্টেই বললাম, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন চলুন মূল কথা যাই। দেখেন, জানি না ইন্ট্রো দুইবার দিয়ে ফেলছি কিনা, তো যাই হোক এখন কথা বলতেছি সেটা শুনুন। দেখেন, আমরা যেটা বলছিলাম যে ইউটিউবে লং ভিডিও যারা আপলোড করেন, অনেকে আছে শর্ট ভিডিও নিয়ে কাজ করে, আবার কিছু মানুষ আছে যারা লং ভিডিও নিয়ে কাজ করে। সো অ্যাকচুয়ালি আপনার লং ভিডিও নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনাকে রেগুলার কয়টা করে লং ভিডিও দেওয়া উচিত আপনার ইউটিউব চ্যানেলে। অথবা অনেকে আছে যারা মানে ভিডিওগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো অথবা হচ্ছে অনেক ভালো কোয়ালিটি ভিডিও দেয়, তাদের তো ভিডিও বানাইতে অনেক বেশি টাইম লাগে, তারা কয়টা করে ভিডিও দিবেন, ঠিক আছে? কারণ আমরা যেভাবে ভিডিও দিই আমরা তো জাস্ট কথা বলে ভিডিওটা আপলোড করে দিতে পারি, বাট কিছু ক্ষেত্রে আছে যেগুলো আর কি কোয়ালিটি এডিটিং অনেক দিক কিন্তু লক্ষ্য রাখতে হয়, তো সেগুলোর ক্ষেত্রে আপলোড দিতে একটু টাইম লাগে। বাট আমি বলতেছি যারা আমার মতো শর্টকাটে ভিডিও দেন, ডেইলি লাইফস্টাইল ব্লগ করেন, তারা অবশ্যই রেগুলার একটা ডেইলি একটা ভিডিও লং ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক, ঠিক আছে, বাট একটা করে হলেও আপনার দেওয়া উচিত। যারা নর্মাল টাইপের ভিডিওগুলো মেক করেন, ঠিক আছে, আপনারা একটা দুইটা হইলেও ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আর যারা হচ্ছে হাই কোয়ালিটির ভিডিও দেন, মানে অনেক আর কি কোয়ালিটিফুল ভিডিও, অনেক এডিটিং মেডিটিং করে ভিডিও দেন, তারা অবশ্যই সপ্তাহে একটা করে ভিডিও দিবেন, ঠিক আছে? আমি একদিন পর একদিনও দিতে বলবো না, কারণ কোয়ালিটিফুল ভিডিও অ্যান্ড হচ্ছে বেশি এডিটিং এর ভিডিওতে অনেক পরিমাণে ঝামেলা ভাই, প্রতিদিন ভিডিও কোনোভাবে আপলোড দেওয়া পসিবল না, ঠিক আছে, অনেক অনেক ঝামেলা। তো এই জন্য বলছি আপনারা রেগুলার না পারলেও আপনারা হচ্ছে আপনার সপ্তাহে একটা করে লং ভিডিও দেওয়ার ট্রাই করবেন। আর যাদের মনে করেন যে ব্লগ টাইপের ভিডিও, মানে 40-50 মিনিটের ভিডিও বা অনেক আপনার অনেক আছে না যে ওগুলো কি বলবো, এক্সপ্লেনেশন ভিডিও কি জানি বলে, আমার মনে হতেছে না, কি জানি মনে নেই। আচ্ছা যাই হোক, মুভি এক্সপ্লেনেশন না জানি কি বলে ওইটারে, আমার নামটা খেয়াল মনে পড়তেছে না, মনে পড়ে একটু, তো যাই হোক না কেন আশা করি আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে? 40-50 মিনিটের যেসব ভিডিও, নাটক টাইপের ভিডিও, আপনারা মাসে অথবা হচ্ছে 15 দিনে একটা করে ভিডিও আপলোড দিবেন, ঠিক আছে? দেখবেন এইভাবে যদি কাজ করেন না, আপনাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো হবে, ঠিক আছে? কাজটা সবাই অবশ্যই করবেন, যেভাবে আমি বললাম এভাবে আপনার নর্মাল হন, মাঝখানে হন, অথবা হচ্ছে একদম হাই কোয়ালিটির ভিডিওই দেন না কেন, এভাবে একটু দেওয়ার ট্রাই করবেন, আপনাদের জন্য অনেকটা বেটার হবে, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।